জামাই, জামাই, ও জামাই, জামাই রে, আর কোথায় গেল সব? হুম, জামাই, জামাই, এখানে দেখি ঘাটা কেমন আছে। জামাই প্রত্যেক দিন একটা করে ঘা হচ্ছে, একবার করে সারাচ্ছি আর ঘা হচ্ছে। বুড়ো হয়ে গেছিস, পচে গেছিস তুই, তুই পচা হয়ে গেছিস রে, তোর চামড়াটা খারাপ হয়ে গেছে। আর মারামারি করলে সারাদিন ওইরকমই হবে। কি অবস্থা হয়েছে বলতো? দেখি এপাশ ঘোর, ঘোর দেখি কি অবস্থা করেছিস। হ্যাঁ, ময়লার গাড়ি চলে গেল। আমাদের ময়লার গাড়িটা এমন এসে দাঁড়ায় না, সবাই ঠিকঠাক মতো নিয়েছে কিনা সেটাও দেখে না। জামাই ওই দিকে দেখ কত আম ঝুলছে, দাঁড়া একটু দেখে আসি। আমাদের এই বাড়িটার একটা আম গাছ আছে, তাতে ভালো আম হয়েছে, অনেক ভালো আম হয়েছে। আর এই গাছটার জন্য এরা একটু ছাওয়া পায়, এইখানটা ছাওয়ায় রোদ্দুরে ছাওয়া হয়, এখানটা এরা দুপুরবেলা বসতে পারে। টুং টুং করে ঘুরছিস বল, চুপ করে শুয়ে থাক, বদমাইশ কোথাকার। আর এইটা হচ্ছে নাকচাবির ঘর, এটা হচ্ছে নাকচাবির ঘর। নাকচাবি এইখানে এই ঘরে থাকে, ওই বাক্সগুলো আছে, ওই বাক্সগুলোর মধ্যে থাকে। এটা নাকচাবির ঘর। নাকচাবি তোর ঘর দেখালাম সবাইকে, সবাইকে বললাম এটা নাকচাবির ঘর। জামাইয়ের শরীরটা খারাপ, জামাইয়ের মনটা খারাপ, খুশি আসেনি। এখানে দুজন শুয়ে আছে, দুইজন। একটু আস্তে আস্তে যাবে বল নাকচাবি।
এত গাড়ি, এত গাড়ি, এত গাড়ি, ভয় লাগে সারাক্ষণ। এত বড় বড় সব গাড়ি যায় এখান দিয়ে। আর এই রাস্তাটার ওপরে ওরা শুয়ে থাকে। এখন গরমকালে এত কষ্ট, কারণ এখানে গাছপালা কম, ওরা রাস্তায় রাস্তায় ঘোরে। মাঠ ঘাট পুকুর যেখানে আছে সেখানে এদের থাকতে একটু গরমকালটায় ভালো হয়। গরমকাল কেন, সারা বছরই যেখানে গাছপালা মাঠঘাট আছে সেখানে এদের পক্ষে ঠিকঠাক, কিন্তু এরকম স্টোন চিপ, স্টোন চিপের রাস্তা, গাছপালা কম, এরকম কংক্রিট জায়গা যেখানে, সেখানে এদের থাকাটা খুবই কষ্টকর। এদের বারো মাসই কষ্ট। এদের বর্ষাকালে বৃষ্টি পড়লে কষ্ট, গরমকালে কষ্ট, শীতকালে কষ্ট। এদের এই গরমকালটায় হচ্ছে ওই নর্দমা আছে দুই ধারে, ওই গলিটার দুই ধারে বড় বড় নর্দমা আছে, ওই নর্দমার মধ্যে ওরা নেমে যায়। একটু রোদ্দুরটা উঠবে, ওরা নর্দমার মধ্যে নেমে যাবে। কিন্তু এই নর্দমার মধ্যে নোংরা থাকে, এদের স্কিনে প্রবলেম হয়, বেশি দিন সুস্থ থাকে না, ওই জন্য বারবার ভোগে। বিড়ালগুলো তো ওই কারুর বারান্দা টারান্দায় উঠে গেল, গাছের ছায়ায় বসলো। বিড়ালরা লাফাতে পারে, অনেক দূর উঁচুতে উঠতে পারে, কিন্তু কুকুররা তো সেগুলো পারে না। কুকুরদের তাই বারো মাসই কষ্ট। সব জায়গা একটু শহরতলি জায়গা হলেই এই সব বাচ্চাগুলোর খুবই কষ্ট। ঘরে যারা আছে তাদেরই কষ্ট হচ্ছে, আর যারা বাইরে রোদ্দুরে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে থাকছে, একটুখানি ছাওয়ার জায়গা পেলে তাতে ওদের স্বস্তি। আর একটা জিনিস সবাইকে আপনাদের দেখাই, আপনাদের বোধহয় দেখেছেন কেউ কেউ, কেউ কেউ জানেন না, ওইখানে একটা কার্পেট পাতা আছে। ওই কার্পেটটা আমি শীতকালে পেতে দিয়েছিলাম, বলে রাস্তার কুকুর সব ছিঁড়ে ফেলে, কিন্তু এখনও এখনও সেই কার্পেটটা পাতা আছে, ওরা কেউ ছেড়েনি। ওরা সন্ধেবেলায় ওইখানটায় বসে। ওরা এত ভালো। এদের যদি একটুখানি বোঝানো হয় যে এটা তোমাদের, তাহলে ওরা সেটা সহজেই বুঝে যায়। জামাই ধপাস করে পড়ে যাবে। জামাই তোর তাকিয়াটা ঠিক হয়নি, তুই পড়ে যাবি ধপাস করে, তুই অর্ধেকটা ঝুলছিস, পিঠটা বেরিয়ে আছে। এ বাবা কিভাবে শুয়ে আছে, পুরো অর্ধেকটা শরীর ঝুলছে। এই যে জামাইয়ের ঘাটা, কতটা ঘা হয়েছে।
জামাই বস একটু, তোরা বস, আমি খাবারের ব্যবস্থা করছি। ওরা তো এখন আসেনি, বস তোরা একটু। আজকের ভিডিওটা এখানেই থাক। জামাই টাটা করে দাও সবাইকে। জামাই মুখে নাল পড়ছে গো, আহা নালু পড়ছে, নালু নালু ঝুলু পড়ছে। আচ্ছা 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 আচ্ছা, চো বাবা, চো চো চো। ঠ্যাংটা ঝুলে গেছে জামাইয়ের। এত বড় বাচ্চা কখনো এই সরু জায়গায় শুতে পারে? এই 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 এই, আহা গো আহা গো। আচ্ছা শো, কি করবি? টাটা সবাইকে।